হ্যালো বন্ধুরা, চীনে দ্রুত ছড়াচ্ছে HMPV ভাইরাস,শীঘ্রই লকডাউন, পরবর্তী মহামারীর জন্য ভারত প্রস্তুত কি? তাহলে বন্ধুরা, দু হাজার উনিশ সালে মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ভাইরাসের আবির্ভাব বিশ্ব দেখেছিল। চীনের উহান শহরে প্রথম শনাক্ত হওয়া কোভিড নাইন্টিন ভাইরাস বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ায় কোটি কোটি মানুষ আক্রান্ত হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে। নিউমোনিয়ার লক্ষণসমূহের মতো শ্বাসজনিত গুরুতর রোগ সৃষ্টি করতে সক্ষম কোভিড নাইন্টিন ভাইরাসের দ্রুত বিস্তারের কারণে এটি একটি মহামারী হিসেবে ঘোষণা করেছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। কোভিড মহামারী বিশ্বজুড়ে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, প্রায় পুরো বিশ্ব থমকে গিয়েছিল। এর ফলে সৃষ্ট প্রভাব থেকে ধীরে ধীরে পুনরুদ্ধার করছে বিশ্ব। এই অবস্থায় চীনে কোভিডের মতো উপসর্গ সহ আরেকটি মারাত্মক ভাইরাসের বিস্তার উদ্বেগ বাড়াচ্ছে। এই ভাইরাসটির একটি নতুন মহামারীতে রূপান্তরিত হয়ে স্বাস্থ্য সংকট তৈরি করবে কিনা তা নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। HMPV নামে পরিচিত এই মারাত্মক ভাইরাস চীনের বিভিন্ন প্রদেশে দ্রুত ছড়িয়ে পড়েছে বলে জানা গেছে। এর ফলে চীনের হাসপাতালগুলি রোগীতে উপচে পড়ছে। দ্রুতই লকডাউন সহ কঠোর বিধিনিষেধ কার্যকর হতে পারে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার এক সালে ডাচ গবেষকরা এই ভাইরাসটি প্রথম শনাক্ত করেছিলেন। বিশেষজ্ঞদের মতে এই ভাইরাস বহু বছর ধরে মানুষের মধ্যে সংক্রমণ ঘটাচ্ছে। HMPV ভাইরাস নিউমোভিরিডে পরিবারের অন্তর্ভুক্ত, যেখানে আরএসভি এর মতো অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাস অন্তর্ভুক্ত। এই ছিল আজকের আপডেট।